নমস্কার, SHESHER KOBITA SUNDARBAN YouTube channel পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। শুভেচ্ছার সাথে সাথে আমরা আজকে যে ভিডিওটি আমরা আপনাদের সামনে তুলে ধরছি সেটা হলো সত্যজিৎ রায়ের প্রফেসর শঙ্কু ও রোবু। এই গল্পটি সত্যজিৎ রায় লিখেছিলেন একটা বিশেষ পটভূমির আলোকে, আর সেই পটভূমি আজকে আমাদের আলোচ্য বিষয়। তো আজকে আলোচ্য বিষয় এটাই, West Bengal State University fourth semester Bangla minor সিলেবাসের অন্তর্গত সত্যজিৎ রায়ের অন্যতম গল্প। যে গল্প থেকে তোমাদের প্রশ্নটা আসবে, সত্যজিৎ রায় কোন পটভূমিতে প্রফেসর শঙ্কু ও রোবু এই গল্পটি রচনা করেছিলেন? আর প্রফেসর শঙ্কুর এই যে গল্পটা রোবু, প্রফেসর শঙ্কু রোবু এই গল্পটা লিখেছিলেন, সেই গল্পের একাধিক বিষয় এই গল্পের মধ্যে দিয়ে উঠে এসেছে, সেটাই আমরা তুলে ধরব। তা তোমরা সেই পরীক্ষার খাতায় যেভাবে লিখবে বা তোমাদের খাতা নোটটা যেভাবে তৈরি করবে সেটা হলো এইরকমভাবে। আলোচনার শুরুতেই আমরা বলে রাখি যে প্রখ্যাত সাহিত্যিক সত্যজিৎ রায়ের একটি অন্যতম গল্প প্রফেসর শঙ্কু ও রোবু। আর সেই গল্পের পটভূমিতে আমরা দেখি যে প্রফেসর শঙ্কু এবং হলেন এই গল্পের ত্রিলোকেশ্বর নামে তিনি পরিচিত। এই ত্রিলোকেশ্বর শঙ্কুর নিজস্ব যে ল্যাবরেটরি আছে, আছে গ্রামীণ গ্রেডের শান্ত পরিবেশ, আর আছে সেই সাথে আন্তর্জাতিক গবেষণা ক্ষেত্র, অর্থাৎ আন্তর্জাতিক একটা সম্মেলন, যে সম্মেলনে প্রফেসর শঙ্কু তার আবিষ্কারের বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে তিনি একাধিক বৈজ্ঞানিকদের সম্মুখে তিনি তুলে ধরেছেন। আর এই পটভূমির আলোকে, অর্থাৎ পটভূমির তিনটি জিনিস আমরা বললাম, প্রফেসর শঙ্কুর নিজস্ব ল্যাবরেটরি, শান্ত গ্রিডের পরিবেশ এবং আন্তর্জাতিক বৈজ্ঞানিক সম্মেলন, এই তিনটে পটভূমি কিন্তু এই গল্পের মূল কেন্দ্রবিন্দু। আর এই কেন্দ্রবিন্দুকে সামনে রেখে সাহিত্যিক সত্যজিৎ রায় সেখানে দেখালেন যে গল্পের বেশিরভাগই ঘটনা প্রফেসর শঙ্কু যে গিরিডিতে অবস্থিত তার যে ল্যাবরেটরি, সেই ল্যাবরেটরিতে অধিকাংশ ঘটনা সেখানে সম্পন্ন হয়। অর্থাৎ প্রফেসর শঙ্কুর যে ল্যাবরেটরি, গিরিডি অবস্থিত শান্ত পরিবেশের মধ্যে যে ল্যাবরেটরি ছিল, সেই ল্যাবরেটরির মধ্যে অধিকাংশ ঘটনা সম্পন্ন হয়। শুধু তাই নয়, এখানে সেই ল্যাবরেটরিতে তিনি রোবুর মতো একটি যন্ত্র মানব তৈরি করেন। গিরিডির সেই শান্ত পরিবেশে ল্যাবরেটরিতে প্রফেসর শঙ্কু রোবু নামক একটি যন্ত্র মানব তৈরি করেন। আসলে এই ল্যাবরেটরিটা ছিল প্রফেসর শঙ্কুর তার আবিষ্কারের কেন্দ্রবিন্দু। শুধু তাই নয়, এই গল্পের যে আলোচ্য পটভূমি, সেই পটভূমিতে আছে প্রযুক্তিগত একটা দিক। আর সেই প্রযুক্তিগত দিকে আমরা দেখি অসাধারণ একটি পরিবেশ, যে পরিবেশটি আলোচ্য গল্পে শান্ত পরিবেশ হিসাবে চিহ্নিত করা হয়েছে। আর সেই চিহ্নিত সেই শান্ত পরিবেশে আমরা দেখি বিহারের ঝাড়খণ্ড গিরিডিতে প্রফেসর শঙ্কুর ল্যাবরেটরি। আর এরূপ শান্ত পরিবেশের মধ্যে প্রফেসর শঙ্কু বসবাস করেন। আর স্বাভাবিকভাবে এরূপ শান্ত পরিবেশ তার আবিষ্কারের ক্ষেত্র অনেক প্রশস্ত করে এবং অনেক উদ্ভাবনের শক্তি তার এই পরিবেশ তার মধ্যে এনে দেয়। তবে এখানে এই পরিবেশের মধ্যে, শান্ত পরিবেশের মধ্যে প্রফেসর শঙ্কুর কিন্তু সাথী বলতে আর কেউ নেই, আছে নিউটন নামে এক পোষা বিড়াল, আর সেই সাথে আছে প্রহ্লাদ নামে এক চাকর, যারা অর্থাৎ নিউটন এবং প্রহ্লাদ এই দুজনেই হল প্রফেসর শঙ্কুর নিত্য সঙ্গী। এদেরকে নিয়ে, এদেরকে সামনে রেখে প্রফেসর শঙ্কু তার যাবতীয় আবিষ্কার এই বিহারের গিরিডিতে শান্ত পরিবেশের মধ্যে তিনি করতে সক্ষম হয়েছেন। সত্যিই তো কোনো উদ্ভাবনী শক্তি, উদ্ভাবনী সৃষ্টিমূলক জিনিস কখনোই জনকোলাহলের মধ্যে কিন্তু উঠে আসতে পারে না। তাই উদ্ভাবনী শক্তি বিকাশ করতে বা সৃষ্টি করতে অবশ্যই আমাদের একটা পরিবেশ বড় ফ্যাক্টর হয়ে ওঠে। আর সেখানে বিহারের গিরিডির এই যে শান্ত গ্রামীণ প্রবেশ, প্রফেসর শঙ্কুর পক্ষে সেটি সহায়ক হয়েছিল।
আর তার পাশাপাশি আমরা দেখি আন্তর্জাতিক বৈজ্ঞানিক ক্ষেত্র। গল্পটিতে একটি পর্যায়ে আমরা দেখি যে প্রফেসর শঙ্কু তার রোবট রোবুকে নিয়ে জার্মানিতে প্রফেসর পমার কাছে তিনি চলে গেলেন। প্রফেসর শঙ্কু তার যে আবিষ্কার রোবু অর্থাৎ যন্ত্রমানবকে নিয়ে তিনি জার্মানিতে চলে যান এক বিখ্যাত বিজ্ঞানী পমার কাছে, যেটি এই গল্পের একটা গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক পটভূমি, যেখানে শঙ্কু তার আবিষ্কারের প্রদর্শনী এবং অন্যান্য বিজ্ঞানীদের সঙ্গে তার খুব গভীরভাবে অন্তরঙ্গভাবে তার আলাপচারিতা হয়। আর এই আলাপচারিতার মধ্য দিয়ে তার মনের মধ্যে আরও নতুন নতুন উদ্ভাবনী শক্তির বিকাশ ঘটেছিল, এটা আমরা গল্প থেকে জানতে পারি। শুধু তাই নয়, এই যে আন্তর্জাতিক যে বৈজ্ঞানিক ক্ষেত্র আমরা দেখতে পাই, সেখানে এই প্রফেসর শঙ্কুর সাথে অন্যান্য বিজ্ঞানীদের যে পরিচয় হয়েছিল, আর পরিচয়ের মধ্যে দিয়ে আমরা সেই পরিবেশের মধ্যে আমরা দেখতে পাই যে বিভিন্ন বিজ্ঞানীদের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতা। বলা যেতে পারে এই প্রতিদ্বন্দ্বিতা মানুষকে অনেক উন্নত শিখরে নিয়ে যেতে সাহায্য করে, আর আমাদের প্রফেসর শঙ্কুকে কিন্তু সেই জায়গায় নিয়ে যেতে পেরেছিল, এটা কিন্তু আমরা আলোচ্য গল্প হতে আমরা জানতে পারি। আর সেই জানার পর থেকে আমরা একটা জিনিস প্রফেসর শঙ্কু এবং রবু গল্প থেকে জানতে পারি, কৃত্রিম বুদ্ধিমত্তা, যেটা অত্যাধুনিক যুগে বর্তমান সময়ে আমরা বলছি এআই। সত্যি এই গল্পটি যখন লেখা হয়েছিল, এআই প্রয়োগ অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগ কিন্তু একটা বিস্ময়কর ঘটনা ছিল, একথা কিন্তু আমরা স্বীকার করতে কোনো দ্বিধাবোধ করি না। কিন্তু এই যে কৃত্রিম বুদ্ধিমত্তা বা রোবোটিক্সের ধারণা প্রফেসর শঙ্কু সেই সময়কালে দাঁড়িয়ে পাঠকের সামনে তুলে ধরলেন, যা একটা অনন্য সাধারণ একটা নজিরবিহীন ঘটনা বলা যেতে পারে। এখন যে এআই অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা আমরা দেখতে পাচ্ছি, হয়তোবা সত্যজিৎ রায়ের প্রফেসর শঙ্কুর হাত ধরে আজকে এই অত্যাধুনিক রূপ লাভ করেছে, একথা আমরা বলতে পারি। আর এই এআই জন্ম দেয় তার ল্যাবরেটরিতে একটা যন্ত্র মানব, যে যন্ত্র মানব সেই সময়ে মানুষের কল্পনাকে উস্কে দিয়েছিল, তাই আজকে এআই এত অত্যাধুনিক রূপ লাভ করেছে, একথা আমরা অকপটে স্বীকার করতে পারি।
পরিশেষে আমরা বলতে পারি, প্রফেসর শঙ্কু ও রোবু গল্পের পটভূমিকায় দেখি যে সাহিত্যিক সত্যজিৎ রায় তিনি একদিকে বিজ্ঞানী প্রফেসর শঙ্কুর একাকী গবেষণা ক্ষেত্র, অর্থাৎ একাকী জীবন কিন্তু এই শঙ্কুর কাছে ছিল। কারণ তার যে গিরিডিতে তার যে শান্ত পরিবেশ, সেই পরিবেশের মধ্যে কিন্তু মানুষ বলতে একজনই, অর্থাৎ তার চাকর প্রহ্লাদ ছিল, আর সঙ্গী সাথী ছিল তার পোষা যে বিড়াল, সেই বিড়ালটি কিন্তু তার পোষা ছিল, যার নাম নিউটন। এখানে যেমন শঙ্কুর গবেষণার ক্ষেত্রে একাকী জীবন আমরা লক্ষ্য করি, তার পাশাপাশি আমরা অন্যদিকে দেখতে পাই আন্তর্জাতিক বৈজ্ঞানিক সম্প্রদায়ের সঙ্গে তার যে গভীর সংযোগ, গভীর আন্তরিকতা আমরা দেখতে পাই। আর এই যে একাকী জীবন এবং গভীর আন্তরিকতাটা কিন্তু সাহিত্যিক সত্যজিৎ রায় তার আলোচ্য গল্পের মধ্যে দিয়ে তিনি তুলে ধরেছেন। তবে এটি এমন এক পরিবেশ, যে পরিবেশে বিজ্ঞান এবং প্রযুক্তিগত যে দ্রুত অগ্রগতি এবং সেই সাথে এর যে নৈতিক দিক, যে গভীর চিন্তা ভাবনা করার সুযোগ করে দেয়। কারণ আমরা আলোচনা শুরুতেই বলেছি, স্থানকাল পাত্র, বিশেষ করে পরিবেশ মানুষের আবিষ্কারের, উদ্ভাবনী শক্তির সৃষ্টির ক্ষেত্রে কিন্তু একটা অনন্য সহায়ক। আর এখানে গিরিডিতে, বিহারের গিরিডি, ঝাড়খণ্ডের যে গিরিডি পরিবেশ, গ্রামীণ যে পরিবেশ, যে পরিবেশের মধ্যে আমাদের প্রফেসর শঙ্কুর যে ল্যাবরেটরি, সেই ল্যাবরেটরিতে কাজ করতে শান্ত পরিবেশ কিন্তু ভীষণভাবে সাহায্য করেছিল। তাই আমরা বলতে পারি এই গল্পের পটভূমিতে আমরা আলোচনা শুরুতে যেগুলো বলেছি, সেই পটভূমি কিন্তু আমাদের এই গল্পে প্রফেসর শঙ্কু যে কৃত্রিম বুদ্ধিমত্তার যে যন্ত্র মানব তিনি তৈরি করলেন, যেটা আন্তর্জাতিক বৈজ্ঞানিক সম্মেলনে সেটি তিনি উপস্থাপিত করলেন, যা একটা সেই সময়কালে দাঁড়িয়ে অনন্য সাধারণ, একথা আমরা স্বীকার করি। তো এটাই ছিল আমাদের আজকের অর্থাৎ ফোর্থ সেমিস্টার বাংলা মাইনর সিলেবাসের একটি অন্যতম বিষয়। আশা করি আমরা তোমাদের হৃদয়কে স্পর্শ করতে পেরেছি বলে মনে হয়। আর যদি করতে পারি তাহলে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর এই যে নোটসটা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে এটা দেখে নিতে পারো। তো আজকে আমরা এখানে রাখি। আগামী কোনো এক সকালে কোনো একটা সময় তোমার সাথে আমার নিশ্চয়ই দেখা হবে। নমস্কার।